দেখুন, যেটা চোখে দেখব সেটাই বলবো। আরশের ওই রকম একটা বোম ব্লাস্টিং করার মতন ভিডিও সত্যি মিথ্যা কতটা কি সেটা তো বিচার্য বিষয়, তাই না? যদি বিষয়টা মিথ্যে হয় তাহলে আরশ তার উপযুক্ত শাস্তি নিশ্চয়ই পাবে, কিন্তু বিষয়টা যদি সত্যি হয় তাহলে তো গড়বড় কেস, তাই না? তো আরশের ওই রকম একটা বোম ব্লাস্টিং ভিডিও আসার পরেই মাকে নিয়ে বসে পড়তে হলো বলুন মন কি বাতের কিছু কথা বলার জন্যে। তো চলো বন্ধুরা, ভিডিওর মূল টপিকসে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি কাকে নিয়ে এখন কথা বলবো তোমরা বুঝেই গেছো। কালকে দেখলাম মিত্রবাবু তার মাকে একদম বগল দাবা করে পাশে বসিয়ে মন কি বাতের কিছু কথা বললেন, তো ওই ব্যাপারেই কিছু কথা বলবো। তবে মাসিমার চোখ মুখ দেখে না মনে হচ্ছিল না উনি খুব ইন্টারেস্টেড ছিলেন ওনার ছেলের সাথে এই মন কি বাত অনুষ্ঠানে পার্টিসিপেট করবার জন্যে। তো চলো ভিডিওর ভেতরে ঢোকা যাক। আপনি অ্যাকচুয়ালি বুঝে গেছেন যে আপনি কি ভুলটা করছেন, আপনার পিঠ যে এখন দেওয়ালে ঠেকে গেছে এটা আপনি নিজেও খুব ভালো করে বুঝতে পারছেন। আর এই বিষয়গুলো নিয়ে যখন কিছু ক্রিয়েটার বা কিছু ভিউয়ার্স যখন বলছে তখন তারা হয়ে যাচ্ছে আপনার কাছে শত্রু, তাই তো? এই যে আপনি আপনার মাকে পাশে বসিয়ে নিয়ে মন কি বাত বললেন, আপনি কি মনে করলেন খুব ভালো কাজ করলেন? না, আরো যে একটা ভুল পদক্ষেপ আপনি নিলেন সেটা বুঝিয়ে দিলেন। এতদিন কমেন্ট বক্সে মানুষ আপনাকে কটূক্তি করত, যা বলার আপনাকে বলতো, কিন্তু এখন থেকে দেখবেন আপনার সাথে সাথে আপনার মাকেও দু চার কথা শোনাবে। আর এই রাস্তাটা তৈরি করে দিলেন আপনি নিজে মিত্রবাবু, আপনি নিজে। দেখুন, আপনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, আপনার যা মন চায় আপনি করতেই পারেন, এখানে কারো বলার কোনো অধিকার নেই। আপনি আপনার জীবনে একটা কেন দশটা বান্ধবী রাখতেই পারেন, রাখতেই পারেন, কিন্তু সেই বান্ধবী রাখার পর বা আপনি যেই ধরনের কার্যকলাপগুলো করছেন সেইগুলোকে যদি অন্যভাবে ভিউয়ারদের সামনে দেখান, প্রেজেন্ট করেন, তো সেগুলো নিয়ে তো মানুষ কথা বলবেই, তাই না? ওই যে দীপ্তিদি একটা কথা বলেছে না, যে খেলাম আমি মাছ ভাত আর মানুষজনকে বলছি যে আমি মাংস দিয়ে ভাত খেয়েছি, এটা যেমন মেনে নেওয়া যায় না, বা আমি যদি শাক দিয়ে ভাত খাই আর মানুষজনকে বলছি আমি মাছ দিয়ে ভাত খেয়েছি, এটাও মেনে নেওয়া যায় না। বা মানুষ এই ধরনের দ্বিচারিতাগুলো মানবে কেন বলুন তো, তাই না? কেন মানবে? আপনি যেই সব কাজকর্মগুলো করেন ঠিক তার বিপরীত জিনিসগুলো ইউটিউবে প্রেজেন্ট করেন, তো ভিউয়ার্সরা কেন সেইগুলো সহ্য করবে বলুন তো? কারণ যখন টিনটিন টিনটিন আপনার সঙ্গে প্রতারণা করে বেরিয়ে গিয়েছিল, যে ধরনের অসভ্যতা নোংরামো করেছিল, বা এখনো ওর পরিস্থিতি যা, মানুষ কি ওকে ছেড়ে কথা বলছে? বলছে না তো, ওকে তো ঝুলিয়ে রেখে দিচ্ছে। উদয় আসতো টিনটিনা টিনটিনকে কিন্তু নোংরা থেকে নোংরা কথা পাবলিক বলে। তাহলে ও যে কারণে এত কথা শুনছে, সেই একই ধরনের কাজ তো বর্তমানে আপনিও করছেন, তাহলে আপনি কেন শুনবেন না? ও, আপনার এই ভুলগুলো যারা তুলে ধরবে বা যারা আপনার চোখে আঙুল দিয়ে আপনাকে বোঝাবার চেষ্টা করবে, তারা তখন আপনার কাছে শত্রু হয়ে যাবে। বলুন, অবাক লাগে, অবাক লাগে। নাকি আপনি এরকমটা ভেবেছিলেন যে যারা আপনাকে সাপোর্ট করে তারা আজীবনকাল আপনাকে সাপোর্ট করে যাবে, আপনি ভুল ভ্রান্তি করছেন দেখেও, এরকম কিছু মনে মনে আপনার এক্সপেকটেশন ছিল কি? আপনার কার্যকলাপ, আপনার কথাবার্তাগুলো শুনে না সেরকমই খানিকটা মনে হচ্ছে। আপনি আপনার মাকে পাশে বসিয়ে নিয়ে যে কথাগুলো বললেন না, তাতে আপনি এটাই প্রুফ করলেন আপনি এতদিন ধরে যে অপকর্মগুলো করে যাচ্ছিলেন তার মানে জলজ্জান্ত বড় সাপোর্টার হলেন আপনার মা। সত্যি খারাপ লাগছে, এতদিন আপনাকে মানুষজন তিরস্কার করতো, নানান রকমের কথা আপনার কমেন্ট বক্সে বলতো, কিন্তু এরপর থেকে দেখবেন আপনার মাও কিন্তু বাদ যাবে না। আপনি বললেন আপনার নাকি প্রচুর শত্রু বেড়ে গেছে এবং প্রত্যেকেই আপনার ক্ষতি চাইছে, তাই না? আপনি তো আপনার ভিডিওতে বললেন, কিন্তু আপনার মায়ের সাথে আপনার বন্ডিং এত ভালো যে আপনার মা আপনাকে সমস্ত দিক থেকে প্রোটেক্ট করে। শুনুন, প্রত্যেকটা মা বাবার কাছে না শুধু ছেলে বলে নয়, ছেলে মেয়ে উভয় ভীষণ প্রিয় হয়। নারীকে নারী কাটা ধন তো উভয়ই ভীষণ প্রিয় হয়। প্রত্যেকটা মা বাবাই চায় ছেলে মেয়ে বিপদে পড়লে তাকে কিভাবে বুক দিয়ে আগলাবো। আর আমরা তো এইগুলো দেখেইছি, যখন আপনার সাথে আপনার মিসেসের ওই রকম একটা গন্ডগোল চলছিল, সেই সময়টাতে কিভাবে আপনার মা বাবা আপনাকে গার্ড করেছে, আপনাকে মনোবল জুগিয়েছে, আপনাকে সাপোর্ট করেছে, তাই না? এই কথাটাও দীপ্তিদি ভীষণ সঠিক কথা বলেছে যে আজকে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি অশান্তি হয়, তাতে যদি শ্বশুর শাশুড়ির ইনভলভমেন্ট না থাকে, সেটা মেয়ের মা বাবাই হোক আর ছেলের মা বাবাই হোক, তবে এটা আমি ছেলের বাড়ির ক্ষেত্র দিয়ে বলছি, সেই ক্ষেত্রে কিন্তু ছেলের মা বাবাকে আগে টানা হয়, আগে টানা হয়, তাদের ইনভলভমেন্ট থাক আর নাই থাক। তো সেই জায়গায় দাঁড়িয়ে টিনটিনা টিনের সাথে যখন আপনার এইরকম একটা সিচুয়েশন চলছিল, কিভাবে আপনার বাড়ির লোকজন মানে আপনার মা বাবা আপনাকে সাপোর্ট করেছে সেটা তো আমরা সবাই দেখেছি, তাই না? এরপরে আপনি বললেন আপনার মা মানে আপনাকে সব দিক দিয়ে সাপোর্ট করেছে, আপনার বাবার কথাটা একবারও বললেন না। পরিষ্কার বুঝতে পেরেছি, পরিষ্কার বুঝতে পেরেছি এর আগেও, আর এখন আপনার ভিডিও থেকেও বোঝা যায়। অ্যাকচুয়ালি আপনার সাথে এই হিসু সাহার সম্পর্কটা না মেসোমশাই কোনো জায়গা থেকে মেনে নিতে পারেননি, যার কারণেই আপনার ভিডিওতে এখন ওনাকে খুব কম দেখা যায়, আপনার ক্যামেরাতে আসতেই চায় না, ওই জন্য আপনি কিন্তু ওনার কথাটা তেমন ভাবে বললেনই না, শুধু বলে গেলেন মা আমাকে আগলে রেখেছে, যতদিন মা পাশে থাকবে ততদিন কোনো বিপদ আমাকে ছুঁতে পারবে না, নানান রকমের কথা। কিরকম একটু বালখিল্য বালখিল্য পনা আপনি করলেন, মানে এগুলো না বাচ্চা বয়সে আমরা বলতাম যে মা আছে তো সব ঠিক আছে, একটা সার্টেন এজের পরে আমি কুকর্ম করে আসবো, কুকর্ম করে রাখবো, আর এসে বলবো আমার মা আছে আমাকে সব দিক থেকে সাপোর্ট করে গার্ড করে বাঁচাবে, হয় না মনে হয় এইরকমটা, তাই না? তো সেই জায়গায় যাই হোক আপনার মনে হয়েছে আপনি বলেছেন, তবে মাসিমার মুখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল মাসিমা একদম ইন্টারেস্টেডই ছিলেন না আপনার এই মন কি বাত অনুষ্ঠানে পার্টিসিপেট করবার জন্য। আরো একটা কথা বলি, দেখুন আজকে হিসু সাহার এত সাহস এত উদ্ধত্ত আসছে কোথা থেকে বলুন তো? ও অন ক্যামেরা এসে বলছে ওর একটা চুলও কেউ বাঁকাতে পারবে না, আপনার নাম নিয়ে নিয়ে ও বিভিন্ন রকম কথা বলে, অথচ আপনার মুখে কোনো প্রতিবাদ নেই, হম হম কিচ্ছু নেই। তাহলে মানুষ তো দুয়ে দুয়ে চার করবেই, তাই না? করবেই। কারণ আপনি যেরকম মানুষ, সামান্য কিছু নেগেটিভ কিছু কমেন্টস হোক, নেগেটিভ কোনো ভিডিও হোক, মানে controversy ভিডিও হোক, আপনি আপনার মন কি বাতের দ্বারা সেগুলো কিন্তু সলিউশন করতেন। আজকে এই হিসু সাহার সাথে আপনার যদি কোনো রিলেশনই না থাকতো, কোথাও যদি আপনাদের দুজনের কোনো যোগাযোগ না থাকতো, তাহলে হিসু সাহা দিনের পর দিন এই ধরনের অসভ্যতাম নোংরামো করে যাচ্ছে, এগুলো দেখে জেনেও আপনি কি চুপ করে থাকতেন? থাকতেন না। ঠিকই আপনিও কোনো না কোনো ভিডিওর ওই শেষে মন কি বাত অনুষ্ঠানটা কিন্তু ঠিকই অর্গানাইজ করে দিতেন, তাই না? তো সেই জন্যই বললাম, অ্যাকচুয়ালি বলুন আপনি নিজেও এখন বুঝতে পেরেছেন যে আপনি কি ধরনের কৃতকর্মগুলো চতুর্দিকে করে বেড়াচ্ছেন, আপনার দেওয়ালে পিঠটা ঠেকে গেছে, আপনার আর কিছু করার নেই। আপনি খাচ্ছেন শাক দিয়ে ভাত, দর্শককে প্রেজেন্ট করছেন আমি মাছ দিয়ে ভাত খেয়েছি, বা আজকে আপনি খাচ্ছেন মাছ দিয়ে ভাত, কালকে দর্শকদের প্রেজেন্ট করছেন যে আমি নিরামিষ খেয়ে রয়েছি, কিন্তু দর্শক যখন সেটা তুলে ধরছে, ব্যাস তারা প্রত্যেকে হয়ে যাচ্ছে আপনার কাছে শত্রু। আর এই টোটাল বিষয়টাকে প্রলেপ লাগাবার জন্যে আপনাকে কি করতে হলো, আপনার মন কি বাত অনুষ্ঠানে আপনার মাকে নিয়ে বসতে হলো। জাস্ট ছি ছাড়া আর কিচ্ছু আসছে না, বিশ্বাস করুন কিচ্ছু আসছে না। বন্ধুরা, খারাপ লাগে ছোট্ট সোনা বাবাটার জন্য, জানো তো ওর ভবিষ্যৎটা কি। মা মায়ের ফুর্তি নিয়ে ব্যস্ত, বাবা বাবার ফুর্তি নিয়ে ব্যস্ত, ওর লাইফটা সিকিউরড কতটা, সত্যি ভাবায়, সত্যি ভাবায়। আরো একটা কথা বলি, এটা কথাটা আমি বলছি মামুনের মনের কথা, ওই মামুনদির ভিডিওটা দেখে একদম পারফেক্ট কথা বলেছে। যে সমস্ত দম্পতি সন্তান পায় না না, তারা দিবারাত্র মানে কপাল চাপড়ে কাঁদে যে কি করে একটা বাচ্চা পাওয়া যায়। আর এইখানে আপনারা বা তোমরা সবাই দেখো, এরা একটা এত সুন্দর দেবশিশুর মতো সন্তান পেয়েও তার মর্যাদাটা দিতে পারছে না। তারা আছে নিজেদের মানে মজ মস্তি ফুর্তি নিয়ে। এবার হিসু সাহাকে বলি, ওটা কোনো একটা পাতে দেওয়ার মতো পদার্থ? তোমরাই বলো তো। একটা অসভ্য ছোট লোক ইতর টাইপের মেয়ে, যার কিনা সতেরো বছরের একটা মেয়ে আছে, সেই মেয়েকে ছেড়ে রেখে এখন এই বাচ্চার বাবার কাঁধে এসে ঝুলছে। তার চোখ মুখ হাবে ভাবে কোথাও বোঝা যায় যে তার মেয়ের প্রতি তার কোনোদিনও একটা টান ছিল বলে? তার এত শরীরের খিদা হবে না কেন? হবে না কেন? যখন সে ওই যে হনু সনুর কাছে থাকতো তখন তো বাপুজি কেক খেত, আর এখন দেখেছে যে না একটা ভালো রকম মালদার পার্টি পাওয়া গেছে, এর কাঁধে চেপে পড়লে তো রোজ রোজ সকালবেলা আলমন্ড, কাজু, কিশমিশ, তারপর খেজুর এগুলো পাওয়া যাবে, তাতে বাচ্চাটা ভার্মে যাক, ওর মুখের খাবারটা ছিনিয়ে নিয়ে হলেও আমি খাবো, এরকম একটা মেন্টালিটি হচ্ছে এই হিসু সাহার। তো এই রকম ধরনের মহিলা যদি আজকে মিত্রবাবুর লাইফে আসে, আর এই জিনিসটা যদি যারা মিত্রবাবুর শুভাকাঙ্ক্ষী ছিলেন তাদের চোখে যদি ধরা পড়ে, তারা তো তাকে সাবধান করবেই, তাই না? এটা খুব স্বাভাবিক, ভীষণ স্বাভাবিক। আর তার জন্য তাদেরকে হয়ে যেতে হবে কি না হতে হবে শত্রু। My foot. আর কত নোংরামো করবেন বলুন তো, কত নোংরামো করবেন? আপনি ছাদ থেকে দেখাচ্ছিলেন না কত বাঁশ নিয়ে এসছেন, একশো কতটা বললেন যেন বাঁশ নিয়ে এসছেন। ওই বাঁশ আর ওইখানে না রেখে প্রত্যেকটা বাঁশ অনেক আগে আপনার জায়গা মতো জায়গায় ঢুকে গেছে, বলতে বাধ্য হচ্ছি। ওই হিসু সাহা যবে থেকে আপনার লাইফে এসছে, জায়গা মতো বাঁশ অলরেডি ঢুকে গেছে, মানে কি আপনি ঢুকিয়ে নিয়েছেন নিজেই, বুঝলেন? আপনার প্রশ্রয় ছাড়া হিসু সাহার এত ক্ষমতা হয় অন ক্যামেরা এসে ভিউয়ার্সদের বা ক্রিয়েটারদেরকে এগুলো কথা বলার, যে কারো ক্ষমতা হবে না আমার একটা চুল বাঁকাবার? এগুলো বোঝা যায় মিত্রবাবু যে হিসু সাহার পেছনে বা আড়ালে কে আছে, বুঝতে পেরেছেন? কত আর শাক দিয়ে মাছ ঢাকবেন, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মাছের আষ্টে গন্ধটা না ঠিক বেরিয়ে আসবেই, আপনি যতই ঢাকার চেষ্টা করুন না কেন। দেখুন, আপনি তো নিজেই বললেন যে আপনি যা করেছেন বা আপনার সমস্ত কিছুর সাক্ষী হলেন আপনার মা। হ্যাঁ হ্যাঁ, এটার আপনি বলবেন কি, এগুলো তো আমরা দেখেছি। আপনার ভিডিওতে কখনো যদি কোনো ছায়া দেখতে পেয়েছি, কখনো যদি কোনো হাত দেখতে পেয়েছি, পরক্ষণেই দেখতে পেয়েছি মাসিমা ওখানে উপস্থিত, তাই না? তার মানে কি, মানে আপনি এটা বোঝাবার চেষ্টা করলেন যে দেখো ওই যে তোমরা ছায়া দেখেছো, হাত দেখেছো, ওই জায়গাগুলোতে আমার মাই ছিল, তো মা আপনাকে কিভাবে যে সাপোর্ট করেছে আপনি সেটা বুঝিয়ে দিলেন, তাই না? আর পাশাপাশি আরো একটা কি করলেন আপনি, আপনার মাকে প্রমাণ স্বরূপ রাখলেন যে দেখো ভবিষ্যতে কোথাও কোনো controversy ক্রিয়েটাররা বা কেউ যদি কোনো উল্টোপাল্টা কথা বলে তখন কিন্তু তুমিও বলো যে না না না, ওই যে হাত দেখা গিয়েছিল, ওই যে ছায়া দেখা গিয়েছিল, ওখানে অন্য কেউ ছিল না, ওখানে আমি ছিলাম, তোমরা আমার ছেলের ভিডিওতে দেখোনি।
তাই না? মানে প্রমাণ হিসেবে আপনি আপনার মাকে ইউজ করে নিলেন এখানে। সত্যি কি বলবো আপনাকে। আপনি বললেন না আপনার প্রচুর শত্রু বেড়ে গেছে, এখানে আমরা কিন্তু কেউ আপনার শত্রু নই। শুধু আপনার কেন, এখানে আমরা কে কার শত্রু? কেউ কারো শত্রু নই। আপনি আমাদের শত্রু তৈরি করে ফেলছেন। কেন বলুন তো? যারা আপনাকে এতদিন সাপোর্ট করে গেছে, বুক দিয়ে আগলে রেখেছে, যখন তারা আপনার ভুলভ্রান্তি দেখে মুখের সামনে তুলে ধরেছে, বা যে সমস্ত ভিউয়ার্সরা, আপনার ভালোবাসার ভিউয়ার্সরা, তারা তাদের নেট খরচা করে দিনের পর দিন আপনাকে ভিউজ দিয়ে গেছে, তারা যখন আপনার ভুলগুলো দেখতে পেয়ে দু চারটা কথা বলেছে, মুখ খুলেছে, এক লহমায় আপনি প্রত্যেককে আপনি শত্রু বানিয়ে ফেলেছেন, হেটার্স বানিয়ে ফেলেছেন, তাই না? আবারও বলবো, বিরাট বড় একটা ভুল করলেন মাসিমাকে পাশে নিয়ে কথা বলাতে, বুঝতে পেরেছেন? অবশ্য আমি প্রথমে দিকে বললাম যে মাসিমাকে দেখে মনে হচ্ছিল না মাসিমার খুব একটা সায় ছিল বলে যে ছেলের সাথে মন কি বাত অনুষ্ঠানে পার্টিসিপেট করবেন বলে, তবে এটাও তো ঠিক না, মানুষ তো কাউকে জোর করে কিছু করাতে পারে না। কোথাও না কোথাও গিয়ে মাসিমারও সম্মতি ছিল যে না ঠিক আছে, ছেলেকে যদি এই ক্ষেত্রেও একটু হেল্প করে গাড্ডা থেকে তুলে আনা যায়, ওই জন্যই আর কি মাসিমা বসেছেন। আপনি পরিষ্কারভাবে মানে সকলকে বুঝিয়ে দিলেন যে এখন থেকে তোমরা যারা আমাকে কটাক্ষ করতে, আমাকে গালাগাল করতে, শুধু আমাকে একা করো না গো, আমার জন্য আমার মা সবসময় ছিল, আমার প্রত্যেকটা কুকর্মের জন্য আমার মা আমাকে এতদিন যাবৎ সাপোর্ট করে গেছে, তাহলে আমাকে বলতে গেলে আমার মাকেও দু চারটা কথা তোমরা বলো। এই রাস্তাটা আপনি করে দিলেন, আপনি করে দিলেন। সাথে আপনি এটাও বোঝাতে চাইলেন যে আপনার সাথে আপনার মার বন্ডিং দেখে আপনার শত্রু সংখ্যা অনেক বেড়ে গেছে, তাই তো? তারপরে দেখুন টিনটিনা টিনটিন যখন বলেছিল, টিনটিনা টিনটিন আর আপনি যখন একই রুমে থাকতেন তখন নাকি আপনার মা ওই রুমটা শেয়ার করতো, এসি চলতো বলে, তাই তো? এই কথাটা অনেক ক্রিয়েটার্সই কিন্তু তখন বিশ্বাস করেনি, বিশ্বাস করেনি। কেন করেনি? বা মানে আমি বলতে চাইছি নোংরা ভাবে বিষয়টাকে নেয়নি। গরমকাল, মা ছেলের রুমে শুতেই পারে, সেটা তো কোনো অপরাধের নয়, শুতেই পারে, থাকতেই পারে। কিন্তু আজকে আপনি পুরো স্ট্যাম্প মেরে দিলেন যে আপনি এতদিন ধরে যা যা কুকর্ম করেছেন কার সাপোর্টে? আপনার মায়ের সাপোর্টে, তাই না? আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো, কে কে আপনাকে নিচে টেনে নামাবার চেষ্টা করছে, কারা টেনে নামাবার চেষ্টা করছে? আজকে আপনার দুরবস্থা কতটা, আপনার সাথে আপনার মায়ের বন্ডিং, সেই জায়গাটা আপনাকে বুঝিয়ে দিতে হচ্ছে। আপনি আবার বড় মুখ করে বলছেন যে আমার সাথে আমার মায়ের বন্ডিং ভালো, অনেকেই চেষ্টা করছে এইগুলো খারাপ করার, প্রচুর শত্রু হয়ে গেছে, মা আমাকে আগলে রাখছে। আপনার লজ্জা করছিল না এই কথাগুলো বলতে?
ভিউয়ার্স বন্ধুরা, তোমরা বলো তো মিত্রবাবুর এই কথাগুলো কোনো অংশ দিয়ে কি বিশ্বাসযোগ্য বা মেনে নেওয়া যায়? তোমরাই বলো। বিশ্বাস করুন মিত্রবাবু, কেউ আপনাকে নিচে টেনে নামাচ্ছে না, আপনি নিজেই নিজেকে নিচে টেনে নামিয়েছেন বা নামিয়ে চলেছেন, এটা বলতে বাধ্য হলাম। দেখুন আপনি কতটা মানে কি বলবো, কতটা আত্মকেন্দ্রিক, মানে কতটা আপনি কি বলবো, আমি কোনো বিশেষণ খুঁজে পাচ্ছি না। যাই হোক, যখন টিনটিনাটিনের কোনো কিছু উইথ প্রুফ সামনে আসতো তখন তো খুব সুন্দরভাবে হাততালি দিতেন, খুব বলতেন যে হ্যাঁ এটাই ওর ক্যারেক্টার, এটাই এরকম সেরকম, নানান রকম কথা বলতেন। আর আজ যখন আপনার কৃতকর্মের কিছু কিছু অংশ দর্শকদের সামনে চলে আসছে তখন সকলে আপনার কাছে শত্রু হয়ে যাচ্ছে। এটা তো মেনে নেওয়া যায় না বলুন, এটা তো মেনে নেওয়া যায় না। আর আমরা controversy ক্রিয়েটাররা এখানে কাউকেই তো দাসখত দিয়ে রাখিনি যে কাউকে সাপোর্ট করব মানে তাকে সারা জীবন আমাকে সাপোর্ট করে যেতে হবে, তার ভুল দেখলেও বলতে পারবো না, এমনটা তো নয়, তাই না? তাহলে আর নিরপেক্ষ ক্রিয়েটার হলাম কি করে বলুন তো? সত্যি কথা বলতে কি জানেন তো, আপনাদের দুটো পরিবারেরই, মানে আপনার পরিবারই বলুন আর টিনটিনাটিনের পরিবারই বলুন, আপনাদের গার্জিয়ান গুলো না মোটেও ঠিক নেই, মোটেও ঠিক নেই। সঠিক সময়ে আপনাদের করা ভুলগুলো রেকটিফাই যদি তারা করতেন, আপনাদেরকে প্রশ্রয় না দিয়ে, তাহলে হয়তো আজকের এই দিনটা আপনাদের দুজনের কাউকেই দেখতে হতো না। আজকে টিনটিনাটিনের ক্ষেত্রেও বলি, টিনটিনাটিনের মাকেও তো দেখি, বাপ রে বাপ, সে তার মেয়ের ছোটবেলার স্মৃতি ফ্রীতি সব গুছিয়ে গাছিয়ে রাখছে, অথচ মেয়ের ছোটবেলাটাই সে বরবাদ করে দিয়েছে। একটা আঠেরো উনিশ বছরের মেয়ে, বাচ্চা মেয়ে, এমন কি অপরাধ ছিল টিনটিনা টিনটিনের যে তাকে এত সাত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে হলো? লেখাপড়া না শিখিয়ে তাকে পরের বাড়ির হাঁড়ি কলসি ঠেলার জন্য পাঠিয়ে দিতে হলো, তাই না? আর এখন এসে সে দেখাচ্ছে যে কি করে টিনটিনা টিনটিনের ছোটবেলার স্মৃতি সব গুছিয়ে গাছিয়ে রাখছে। ও মাই ডগ টাইপস না? তো আজকের দিনে টিনটিনাটিনের প্রচুর দোষ আছে, ও অন্যায় করেছে, একটু নয় প্রচুর অন্যায় করেছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে না এর পেছনে ওর বাড়ির গার্জিয়ানদেরও দোষ হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। কথাটা বলতে বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি। কিন্তু আজকে টিনটিনা টিনটিনও বুঝতে পারছে, কোথাও না কোথাও গিয়ে রিয়ালাইজ করছে সে যে কাজগুলো করেছে মোটে ঠিক কাজ করেনি। টিনটিনাটিনের হয়েছে ফাটা বাসে আটকে যাওয়ার মতো, ফাটা বাসে আটকে যাওয়ার মতো, না সে উগলাতে পারছে না সে গিলতে পারছে, এই তো হলো অবস্থা। অথচ আমরা পরিষ্কার বুঝতে পারি যে টিনটিনাটিনের ফ্যামিলি কিন্তু টিনটিনাটিনের পয়সাতেই চলে, টিনটিনাটিনের পয়সাতেই তার মা বাবা মানে তার ফ্যামিলি এত ফুর্তি আনন্দে থাকে। তা এই সমস্ত বিষয়গুলো দেখে যদি টিনটিনা টিনটিনকে এত এত মানুষ, এত এত ভিউয়ার্স যদি বলতে পারে, তাহলে আপনি কোথাকার কোন হনু মিত্রবাবু বলুন তো যে আপনার ভুল দোষ ত্রুটি দেখলে বলা যাবে না, আর যে বলবে বা যারা বলবে তারা তখন আপনার শত্রু হয়ে যাবে। আর আপনি এটা বুঝিয়ে দিলেন যে এই সমস্ত শত্রুর মোকাবিলা কে করছে? না আপনার মা। আপনার মা আপনাকে প্রোটেক্ট করছে সব দিক থেকে, কারণ এতই আপনাদের মা ছেলের বন্ডিং, উরে বাপরে, যে সমস্ত বিপদ আপদ থেকে আপনার মা আপনাকে উদ্ধার করছে। তো বলছি কি, আগামী দিনে ভবিষ্যতেও যেন এইরকম আপনার সাথে আপনার মায়ের বন্ডিংটা আমরা চোখে দেখতে পাই, ঠিক আছে? একটুখানি দেখবেন, এইগুলো একটু খেয়াল কিন্তু অবশ্যই করবেন। এখানে তো একটা কথা বলতেই হয়, তাই না? এই যে আপনি চতুর্দিকে এত কর্মকাণ্ড করে রেখেছেন যেগুলো ক্রমশ ক্রমশ প্রকাশ পাচ্ছে, সত্যি মিথ্যা তো বিচার্য বিষয়, কিন্তু প্রকাশ পাচ্ছে, তো আপনি কিন্তু সেইগুলো সমস্ত কিছুই পক্ষান্তরে ভিউয়ার্সদেরকে এটা বোঝাবার চেষ্টা করলেন যে আপনি যত কিছু কর্মকাণ্ড করে রেখেছেন সবের সাক্ষী, সবের সাপোর্টার ছিলেন আপনার মা, তাই না? একটুকু চিন্তা ভাবনা করলেন না যে আপনাকে মানুষজন কটাক্ষ করছে করছে, কিন্তু আপনি এই ধরনের কথাবার্তা বললে পরে আপনার মাকে মানুষ ছেড়ে কথা বলবে না। এই রকমই বন্ডিং আপনাদের। ও হাততালি, ও মা ছেলের কি বন্ডিং, দুর্দান্ত লাগলো আপনাদের বন্ডিং দেখে। আচ্ছা বলুন তো, আপনার কথায় কোনো জায়গায় আপনার বাবার কথা শুনতে পেলাম না কেন? অ্যাকচুয়ালি আমি প্রথমেও বললাম, আবারও বলছি, আপনার বাবার বিন্দুমাত্র সাপোর্ট নেই আপনার সাথে ঝিউ সাহার এই রিলেশনশিপটাতে, একদমই নেই। বা আপনি যে কর্মকাণ্ডগুলো করে বেড়াচ্ছেন না, তাতে মেসোমশাই একদমই আনহ্যাপি, একদমই অখুশি, যার জন্যে উনি আপনার ক্যামেরায় সেইভাবে আসেনও না। আর আপনার মুখেও আপনার বাবার সম্পর্কে সেই রকম কোনো কথা শুনলাম না। শুধু আপনি বুক বাজিয়ে আপনার মা আপনার জন্য এই করেছে ওই করেছে, আপনার মা আপনাকে আগলে রেখেছে, প্রোটেক্ট করছে, এগুলোই শুধু বলে গেলেন, তাই তো? কারণ আপনার বাবা এমন একটা মানুষ না, আমি যতটুকু মেসোমশাইকে দেখেছি তাতে পরিষ্কার বোঝা যায় মেসোমশাই নোংরামো জিনিসটা পছন্দ করেন না। তো আরো একটা কথা না মাথার মধ্যে ঘুরছে, আপনার বাবা মায়ের যে চ্যানেলটা ছিল ওটার কি হলো, কেন করছেন না উনি ভিডিও ভিডিও? ও বুঝতে পেরেছি, এখন মেসোমশাই এডিটিং ফেডিটিং শিখে গেছে না, মানে আপনার কোথাও গিয়ে কোনো টেনশন কাজ করছে নাকি যে বাবা যদি ভিডিও করে সেই রকম কিছু বলে ফেলে দেয়? আমার তো সেই রকমই মনে হচ্ছে, জানি না বাবা, আমার ভুলও হতে পারে, আমার ছোট মাথায় মনে হলো। প্লাস আমি সমস্ত ক্রিয়েটার্সদের ভিডিও দেখলাম, তাদেরও দেখলাম মতামতটা খানিকটা আমার মতোই, তো সেই জন্যই বললাম। তো যাই হোক, মানে কিছু বলার নেই আপনাকে, কিচ্ছু বলার নেই। বন্ধুরা, অনেক রকমের সন্তান আমরা দেখতে পাই যে যাদেরকে মা বাবা খাইয়ে পড়িয়ে লেখাপড়া শিখিয়ে বড় করেছে, বড় করার পর তারা না দেখেছে মা বাবাকে, না তাদের কোনো পারভারিশ করে, তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। অশান্তি হলো তো কোনো কোনো ছেলে মেয়ে এমনও দেখেছি যে মা বাবাকে খুন খারাপি পর্যন্ত করে দিয়েছে, তাই না?
তো সেইগুলো তো গেল এক ক্যাটাগরির। আর এইখানে দেখলাম এই অপদার্থ এই মিত্রবাবুকে, যে যে কিনা অন ক্যামেরা নিজের মাকে পাশে বসিয়ে নিয়ে আর কি এটা মানুষকে বোঝাবার চেষ্টা করলো যে সে যা যা কর্মকাণ্ড করেছে তার প্রত্যেকটা বিষয়ে মানে সাপোর্টার ছিলেন তার মা, এবং উনি পক্ষান্তরে বুঝিয়ে দিলেন যে তোমরা যখন কিছু আমাকে বলবে শুধু আমাকে একা বলো না, আমার মাকেও বলো, মানে এরকম একটা ব্যাপার। এই রকম ছেলেকে না সত্যি ধিক্কার জানানো ছাড়া আর ছি বলা ছাড়া আর কোনো ভাষা মুখে আসছে না, বিশ্বাস করো কোনো ভাষাই মুখে আসছে না। আপনার পতনের টাইম না সত্যিই চলে এসেছে, সত্যিই চলে এসেছে, যার জন্যে মানে বিনাশকালে আপনার বুদ্ধি নাশ হয়ে যাচ্ছে, যার কারণেই আপনি আপনার মাকে নিয়ে ওই রকম বসেছিলেন আপনার ভিডিওতে। সত্যিই খারাপ লাগছে, সত্যিই খারাপ লাগছে। অ্যাকচুয়ালি আপনি বুঝে গিয়েছিলেন যে আপনার আর কিছু করার নেই, মানে আপনার মায়ের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল যে আপনার মাও অবাক হয়ে গেছে যে ছেলে এগুলো কি কথা বলছে। কিন্তু ওই যে ওই যে আপনি আগে থেকেই আপনার মাকে হয়তো বলে রেখেছিলেন যে মা আমি তো এই এই কুকর্ম করে ফেলেছি, আমার আর কোনো রাস্তা নেই, সকলে বুঝে যাচ্ছে, তুমি আমাকে বাঁচাও, তাই না? আর আমরা তো এতক্ষণে বুঝেই গেছি যে আপনার মা আপনার সব থেকে বড় সাপোর্টার ছিল আপনার সমস্ত কর্মকাণ্ডের পেছনে, অমনি উনিও বসে গেছেন। তো যাই হোক, মনে হলো মিত্রবাবুকে এই কটা কথা বলি, সেই জন্য বললাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, বাইরে কাজ হচ্ছে তোমরা জানো, তারই আওয়াজ তোমরা পাচ্ছ, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, হাত জোর করে রিকোয়েস্ট করছি। ভিডিওটা তোমরা নো স্কিপ করে দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বন্ধুরা, তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আমাকেও একটু ভিউজ দিও, প্লিজ প্লিজ প্লিজ। তো চলো প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.